হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি দুর্গাপুরের সিটি সেন্টার থেকে কলকাতা। তো যেহেতু আমাদের দেরি হয়ে গিয়েছিল, তাই জন্যে কোনো সরকারি বাস ছিল না, তাই জন্যে আমাদেরকে কারণবশত আমাদেরকে এসি ভলভো বাসে চাপতে হলো। তো সেখানে ভাড়াটাও প্রচুর ছিল, কিন্তু ভাড়াটা প্রচুর হলেও আমাদের তারে টিফিন ছিল, একটা পানির বোতল আর এই বিস্কুট। তো আমরা দুজন ছিলাম। তো বাসটা খুবই ভালো ছিল, পুরো লাক্সারি, কোনো অসুবিধাই হয়নি পুরো কলকাতা আসা অবধি। যেহেতু বাসটা আবার নন স্টপ ছিল, কোনো জায়গায় থামবেনি বলেছিল, শক্তিগড়ে থামার কথা ছিল, তবু থামেনি ওখানে, একদম ডাইরেক্ট কলকাতা। বাসটা তোমার দমদম হয়ে বালি ব্রিজ, ওখান দিয়ে হয়ে পুরো ধর্মতলা আসে। তো আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 11:30 বেজে গিয়েছিল কলকাতায় আসতে। তো দুর্গাপুরে গিয়েছিলাম, সিটি সেন্টার থেকে 1 কিমি দূরে দত্ত টাওয়ার বলে ওখানে একটা বিল্ডিং আছে, ওখানে কিছু কাজ ছিল, সেই কাজ মিটিয়ে 3-4 দিন ছিলাম দত্ত টাওয়ারে। ভালোই লাগলো দুর্গাপুর। দুর্গাপুরে আমরা যেখানে ছিলাম ওখান থেকে ব্যারেজ হচ্ছে তোমার 11,
এবং ওখান থেকে পাওয়ার প্ল্যান্টটাও খুবই কাছে ছিল, পুরো ওখানটা নাই। ড্রোন ভিউটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে লাইক করে দাও একটা। ওকে।